Hello everyone, good morning, welcome back to another vlog. আমি নবনীতা, তোমাদের সাথে আজকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এখন দাদার বাড়িতে আছি। প্রত্যেক দিনই কিন্তু দাদা বৌদি আমাদের জন্য অনেক কিছু অ্যারেঞ্জ করছে খাবার। তো আজকে আমাদের জন্য করছে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন, ঠিক আছে। তো আজকে বিরিয়ানি করার কথা ছিল, কিন্তু যেহেতু বিরিয়ানির জন্য অনেক বড় একটা মানে পাত্রের দরকার, সেটা আমাদের এখানে নেই, তো সেজন্য আমরা ঠিক করেছি যে আজকে আমরা ফ্রাইড রাইস খাবো। আর একটা কথা না বললেই নয় যে এটা তো আমার ডেইলি ব্লগের চ্যানেল, তো সেজন্য আমি মানে আমরা সবাই মোটামুটি রোজ দিন যা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তার মানে এটা নয় যে আমরা আমাদের কোনো মানে আলাদা কোনো প্রফেশন নেই বা কিছু নেই। আমরা নিজেদের প্রফেশনে যেরকম ঠিকঠাক কাজ করি, সেরকম আমরা বাড়িতে যা যা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এটা নিয়ে অনেকের অনেক মানে কথা রয়েছে যে কি ব্যাপার এরা রান্নার ব্লগ দিচ্ছে, এরা মানে এই কাজই শুধু করছে, এরকমটা নয়। বাড়িতে খাওয়া দাওয়া করবো না এটার তো কোনো মানে হতে পারে না, না যারা প্রত্যেকটা মানুষই বাড়িতে খাওয়া দাওয়া করে।
সবার প্রথমে গরম তেলে গোটা গরম মশলা, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করতে হবে।
কিন্তু দারুণ দারুণ জায়গায় ঘুরছি, তোমরা তো আমার ব্লগে দেখতেই পেলে। শুশুনিয়া গিয়েছিলাম আমরা, তারপর মুকুটমণিপুর গেছিলাম। তো এরপরে তোমাদের সাথে আমি শেয়ার করবো বিষ্ণুপুরের ব্লগ, তোমরা অবশ্যই বিষ্ণুপুরের ব্লগটা দেখবে। আমি তো ভাবতেই পারিনি যে মানে বিষ্ণুপুরে এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে, তো তোমরা ওই ব্লগগুলো দেখো। এরপরে এর মধ্যে চলে গেল ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ। তারপরে এটাকে এখন সুন্দর করে একটু ভাজাভাজি করা হচ্ছে। চিকেনটা হচ্ছে প্রথমেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছে, তো এটা নিয়ে আসা হবে। এই বাবা, আলুগুলো তো সেদ্ধ করা হয়নি।
আলুগুলো সেদ্ধ করা, আলুগুলো ভাজতে হতো, আমি আলাদা পাত্রে ভাজবো।
পরে যদি সেদ্ধ না হয় কেন? এখানকার আলুগুলো সেই শক্ত শক্ত। রীতিমতো আমি দেখেছি যে মাসি যে রান্না করে না প্রতিদিন আমাদের, উনি কিন্তু আগে হ্যাঁ প্রেসারে আলুটা সেদ্ধ করে নেয়।
প্রেসারে আলু সেদ্ধ করে দেয়। কারণ এখানকার আলু সেদ্ধ হয় না।
লঙ্কা গুঁড়ো এগুলো আমি সব চিনি।
বল এটা কি?
জিরা নাকি ধনিয়া দেখি, এটা কি?
তুই বল দেখি, চিনিস যখন।
আমাকে ভালো করে দেখাইতে হবে।
না, আমি তো বলবোই না।
ও এটা ধনিয়া গুঁড়ো দিলা আর এইবার দিচ্ছ জিরা। ও না, যেটা অল্প সেটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর জিরাটা বেশি লাগে তাই ওটা জিরা।
একদমই না, এই মাংসের প্রসেসে জিরে গুঁড়ো একদম নেই বলতেই, মানে জিরেটা যতটা সম্ভব অ্যাভয়েড করবো আমরা।
ও তাহলে ওটা ধনিয়া গুঁড়ো ছিল, আমি তাই ভাবলাম দেখতে তো ওরকম, কিন্তু এখন এটা ফ্রাই হয়ে গেছে, আস্তে আস্তে এখন নামানো হচ্ছে এটাতে।
না, এটাই যে এটা খুব অপ্রিয় হলেও এটা সত্য কথা যে জীবনে প্রত্যেকটা মানুষেরই রান্নাটা, রান্না শুধু নয়, প্রত্যেকটা কাজই কম বেশি শিখে রাখা উচিত। তার কারণ হচ্ছে কখন কার কীভাবে প্রয়োজন পড়ে সেই কাজগুলো সেটা কেউ জানে না।
আর তো এটাকে এখন আমরা ঠান্ডা করব, নামাবো। মানুষের লাইফে একটা সার্টেন টাইমে হলেও রান্নাটা জানতেই হয়, কারণ রান্না ছাড়া কেউ খাবার খেতে পারবে না। আর রান্না জানাটা একটা বেসিক স্কিল, যেটা আমি আগেও বললাম। আর এটা নিয়ে যারা উপহাস করে, সত্যি কথা বলতে আমার ভীষণ হাসি পায় তাদের ওপরে, কারণ এটা খুব নেহাতি বোকামি। কারণ তুমি যদি রান্না না করো তুমি খাবে কোথার থেকে? আর তুমি রান্না করছো বলে তুমি অন্য কোনো প্রফেশনে নেই, লাইক আমি রান্না এখন করছি বলে আমি মেকআপের কাজটা ছেড়ে দিয়েছি, বা আমার অপোজিটে যে ক্যামেরাটা করছে সে তার নার্সিং প্রফেশনটা ছেড়ে দিয়েছে, এগুলো ধারণা রাখাটাই বোকামি। মানে এগুলো কি বলবো, মানে আমরা তো এখানে আমরা আমাদের কি কাজের মাসি সবসময়, মানে আমাদের রান্না দিদি তো প্রত্যেকটা বেলা আমাদের রান্না করে দিয়ে যায়, বাট এগুলো আমরা শখে রান্না করি, তাই বলে কি আমরা মানে আমাদের প্রফেশন থেকে ডিট্যাচ হয়ে গেছি? একদমই নয়। আর সেরকমই আবার যারা এগুলো নিয়ে উপহাস করে তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যদি রান্না না জানো খুব ভালো কথা, কিন্তু যারা রান্না করে খাচ্ছে তাদেরকে নিয়ে তুমি উপহাসটা করো না, কারণ তোমার মাও কিন্তু তোমাদেরকে রান্না করেই খাওয়াচ্ছে, এটা সব থেকে বড় ব্যাপার।
সেটাই তো। ব্লগিংয়ে এই ধরনের কথাবার্তা বলি না, কিন্তু সত্যি বলতে এতটাই মনটা খারাপ হয়েছে। আর যেহেতু আমার চ্যানেল থেকে মানে ব্লগিংয়ের ভিডিওগুলো পোস্ট করা হয়, সেহেতু আমি মানে ভীষণ ভীষণ ভীষণভাবে হার্ট হয়েছি। তবে আমাদের একদম নাজেহাল অবস্থা। এদিকে ভাত তো রান্না হয়ে গেছে, কিন্তু বাদ বাকি ও সাদা তেল নেই ঘরে, ঠিক আছে, সাদা তেল <laughs> দাদা যখন ডিউটি থেকে আসবে তখন সাদা তেল নিয়ে আসবে, তারপরে আমরা হচ্ছে মানে ফ্রাইড রাইসে ঘি তো দেওয়াই হবে, সাথে একটু সাদা তেল ইউজ করবো। কিরে কি ব্যাপার, কি ভাবছিস তুই তখন থেকে?
না, আমি ভাবছিলাম যে এগুলো নিয়েও মানুষ মানে পোস্ট করে আর কি, হাস্যকর।
তুই কি এই কথাগুলো শুনে ওই ঘর থেকে ওই ঘর থেকে
আমি দেখলাম ও অনেকক্ষণ থেকে ভাবছে না, ওইখানেই ছিল।
ওই ঘর থেকেও চলে আসলো?
ঘর বাইরে সাথে ব্লগিং সামলানো চারটিখানি কথা না।
এটাকে পেস্ট করা হবে?
ইয়েস,
আমি এরকম প্রথম দেখতেছি যে কি বলে ভাজাভাজি করার পর আবার পেস্ট করা হয়, লাইফে প্রথম।
হ্যাঁ, এটা রান্নার প্রসেসটা অনেকটাই ডিফারেন্ট। নর্মালি আমরা যেরকমভাবে অনেকেই খাই, অবশ্যই এভাবে মাংস খাই না, বাট আমি ভাবলাম আজকে একটু কিছু ডিফারেন্ট, প্রথমবার আমিও ট্রাই করছি, আগেরবারও প্রথমবার।
এই জিনিসটা দেখতে না অনেকটা চাইনিজ ডিশগুলো থাকে না, এরকম দেওয়া থাকে, ওরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার এই গ্রেভিটা তোমরা বানিয়ে দু থেকে তিন দিন স্টোর করে রেখে দিতে পারো, এবং এর মধ্যে তোমরা পনিরটাকেও অ্যাজ ওয়েল করতে পারো, মানে দিয়ে যেভাবে মাংসটা করবে।
কোনো দরকার নেই, ডেইলি তো ডেইলি রান্না করে এই স্টোর করা। আমি অ্যাকচুয়ালি স্টোর করাটা পছন্দ করি না, ঠিক আছে। আরে আমার দাদা বৌদি তারপর এরা হচ্ছে প্রচণ্ড মানে কি বলে তো, একটা জিনিস অনেকগুলো করলো, হ্যাঁ সকালে হবে বা ফ্রিজে রেখে রাতেও হবে। আর আমার হচ্ছে তখনই রান্না হবে তখনই খাবো, কিন্তু সবসময় সম্ভব হয় না, কিন্তু ভালো লাগে। কই ঘোরেই তো না, বেশি হয়ে গেছে দেওয়া, কমাতে হবে।
আমি বলতে চাচ্ছি হচ্ছে ফর্টি এইট ডিগ্রিতে স্টোর না করে তিন বেলা রান্না কি কি করে করবে তুমি?
ও করবে, এরপর থেকে ওকে করাবো আমি তিন বেলা করে রান্না।
কালকের থেকে ও করবে।
না, কাজের কাজের দিদি রান্না দিদি বাদ, কালকের থেকে রান্না দিদি বাদ।
কেন সেদিন যে প্র্যাঙ্কটা করলাম কাজের দিদি আসবে না।
কাজে দিদি আসবে না, সেদিন তোমাকে যে প্র্যাঙ্কটা করলাম কেমন ভয় পেয়েছিলা,
আমাকে আমাকে প্র্যাঙ্ক করলে আমি বুঝে যাই।
বুঝে যায় সেদিন এত ভয়,
হ্যালো গাইস, প্র্যাঙ্ক আসতেছে,
I am that level of intelligent.
এত ভয় দেখাইছি, মানে ভয় দেখানোর পরে আমরা ভয় পাচ্ছিলাম যে আমরা এটা কি করে ফেললাম।
তোমরা খালি কমেন্ট করো যেন প্র্যাঙ্কটা আপলোড করতে দেয় দিদি।
না, একদমই আপলোড করতে দেবো না আমি ওই প্র্যাঙ্ক। মাথা ফাটাবো তাহলে আমি।
কে কে প্র্যাঙ্ক দেখতে চাও কমেন্ট করো। Malaika ma'am, Malaika ma'am.
आप क्या जिम से घर जा रहे हैं? আর
দাঁড়া একটু রেসিপিটা দেখি, দাঁড়া।
আর এখন হচ্ছে এই দুই কে দুই পয়েন্ট চার মানে
হ্যাঁ দাঁড়া, আমরা এতটাই খাদক। না না, এটা মেরে ম্যারিনেট করা ছিল,
এটাকে ভাজা হবে এখন,
শুধু ফ্রাই করা হবে।
আটবে না তো মনে হচ্ছে, কষ্ট হবে উল্টানো। অল্প অল্প করে করতে পারো, অল্প অল্প করে, সেটাও ঠিক।
হ্যাঁ, আর কতক্ষণ দেবে?
খাওয়ারও টাইম হয়ে গেল বলো। মাংসটা এখানে ম্যারিনেট করা মাংসটা কষানো হচ্ছে, কিন্তু অনেক টাইম লাগছে, প্রচুর জল ছাড়ছে। আর এটা ম্যারিনেট করার সময় এটাতে দেওয়া হয়েছিল হচ্ছে আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণটা স্কিপ করা হয়েছে কারণ রান্নাতে দেওয়া হবে, আর লেবু দেওয়া হয়েছিল।
লেবু দেওয়া হয়েছিল প্রথমে, প্রথমে লেবু দেওয়া হয়েছিল।
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা দাওয়াতের আর ইন্ডিয়া গেটের দুটো হচ্ছে প্যাকেট অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, কিন্তু চালটা সেরকম একটা বড় চাল আসেনি, তো যেটা আমাদের ঘরে আছে
বড় চাল না বল, ভাঙা চাল এসছে, লম্বা দানাটা আসে।
মানে লম্বা দানাটা আসেনি, তো আমরা সেজন্য ছোট দানা যেটা চাল রয়েছে ঘরে, যেটা আমরা মানে খাচ্ছি বাসমতি রাইস, সেটা দিয়ে আমরা করছি। আর আমার তো কি বলবো, ফ্রাইড রাইস এতটাই ভালো লাগে যে যেরকম হবে আমি খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার না। এখন কাজুটা ভেঙে নেওয়া হচ্ছে। কোথায় দিবা এটা, এটাতে না এটাতে?
কি কাজু ফ্রাইড রাইসে
কাজুটা কোথায় দিবা? আগে বলতে আমি ভাঙা কাজুটা নিয়ে আসতাম, ওটার দাম কম ছিল। এটা তো গোটা কাজু নিয়ে আসছি, তুমি এখন এটাকে ভাঙিয়ে দিতেছো, পিষে দিচ্ছ।
কি ভেঙেই তো দিতে হবে। আশ্চর্য।
মানে আমার মাথায় কত বুদ্ধি, ঠিক আছে?
এই
আমি আগে জানলে আমি ভাঙা কাজুটা, যেটা ভাঙা কাজুটা কিন্তু অতটা ভালো হয় না, মানে যেটা গোটা থাকে সেটা অনেক বেশি ভালো হয়। রান্নার জন্য ওটা আনাই যেত।
মশলাটা এখানে আমরা দিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই। আর ওইদিকে ক্যাপসিকাম, গাজর, বিনস সব ভাজা হচ্ছে।
এই মশলাটা দিয়ে এখন কষানো হবে অনেকক্ষণ ধরে। অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে আবার কষানো হবে, শেষে জল দিয়ে নামিয়ে নিতে হবে।
হ্যাঁ, হালকা একটু গরম জল দিলেই হবে না?
হুম,
এই কড়াইটা ছোট হয়ে গেছে রান্নার জন্য একদম।
তা আমি কি জানি তোরা পাঁচটা লোক মিলে এখানে খেতে চলে আসবি।
একটু বড়, একটু বড় দেখে কড়াইটা কিনতে লাগতো।
কড়াইটা খুবই ছোট আজকের মাংসের হিসাবে। আমরা দুজন
না না, মাংসটাও বেশি আনা হয়েছে, আড়াই কেজির মাংস মানে অনেকটা মাংস।
এই ফুল ফুল
চুল হাতে এটা সুপারির মতো দেখতে ভাঙার পরে দেখো। জয়ফল দেওয়া হচ্ছে, যেটাকে আমি আগে জায়ফল বলতাম, তারপর তাই বলে।
জায়ফলও বলে অনেকে,
জায়ফল।
আমি চিকেনটা কষানোর পর এখন জল দেওয়া হলো। আর এইদিকে ফ্রাইড রাইসের সব যেগুলো কাটা ছিল ওগুলো ভাজা হয়েছে, ভেজে তারপর এটাতে ঘি দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে চিনি দিয়ে এখন হালকা একটু ঢেকে দেওয়া হয়েছে। তো খাওয়ার পরে সবাই রিভিউ দেবে কেমন হলো না হলো, কি ব্যাপার স্যাপার। ফাইনালি আমাদের চিকেন রান্না কমপ্লিট, আর ওটা তো পড়বেই।
দেখাস না লেজ।
আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস। ওহ, যা কম্বিনেশন না আজকে, দারুণ। কি রে, কেমন হয়েছে
খুবই ভালো হয়েছে খেতে। মাংসটা আজকে এত সুন্দর সিদ্ধ হয়েছে আর এত ভালো হয়েছে খেতে, মানে রেস্টুরেন্ট টাইপ।
নিকিতা?
ফাটাফাটি।
আর যে রান্না করেছে
ধন্য হয়ে গেলাম আমি।
বলো কেমন?
বাবারে, এদের মুখ থেকে প্রশংসা শোনা আমি ধন্য। রোগান জোশকে করাই হয়নি।
সেই টেস্টি হয়েছে আজকে একদম, মানে ফাটাফাটি কম্বিনেশন। যেরকম ফ্রাইড রাইস হয়েছে সেরকম চিকেন, দারুণ।
ফ্রাইড রাইসটা তো খুব সুন্দর হয়েছে, অসাধারণ, দারুণ হয়েছে। আর চিকেনটাও তো একদম দারুণ, ইয়াম্মি পুরো।
হুম, দেখে আমি রান্না করেছি।
মিথ্যেবাদী।